নমস্কার বন্ধুরা, প্রিয় কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র দশ মিনিটে তোমরা তৈরি করে নিতে পারবে এরম তুলতুলে নরম সফট রুটি। কতটা নরম তুলতুলে বন্ধুরা একবার তোমরা দেখে নাও, যেমন খুশি তেমন ভাঁজ করতে পারছি রুমালের মতো। কত জোরে আমি চাপ দিচ্ছি দেখো, এক ফোঁটাও ফাটছে না, ক্র্যাক ধরছে না। খুব সুন্দর খেতে, অসাধারণ স্বাদ। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ভীষণ ভালো লাগবে এইরকম নাস্তা। তোমরা মাত্র দশ মিনিটে তৈরি করে দিতে পারবে, বাচ্চাদের টিফিনের জন্য পারবে এরকম নাস্তা তৈরি করে নিতে। দুর্দান্ত মজার খেতে বন্ধুরা, এইরকম নাস্তা একবার খেয়ে দেখো। রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে একবার অন্তত এইরকম নাস্তা তোমরা বানিয়ে দেখতে পারো। ভীষণ দেখতে সুন্দর এবং ভীষণ মজার, নরম তুলতুলে। তো কী করে তৈরি করলাম বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি হাফ টিস্পুন মতো নিয়েছি ইস্ট। মার্কেটে ইস্ট তোমরা পেয়ে যাবে। ইস্টটাকে উষ্ণ গরম জল দিয়ে আমি একটু গুলে নিচ্ছি। দু চামচ মতো উষ্ণ গরম জল দিয়ে ইস্টটাকে ভালো মতো আমি গুলে নিয়েছি। এখন ইস্টের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ মতো ময়দা। যে কোনো মেজারিং কাপ অথবা বাটির মাপ করে তোমরা এক কাপ নিয়ে নেবে। এক কাপ ময়দা আমি দিয়ে দিলাম। এখন ইস্টের সাথে ময়দাটা একটু মিশিয়ে নেব। এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো বিট লবণ। বিট লবণটা দিয়ে ভালো মতো একটা সুন্দর পাতলা ডো আমি তৈরি করব। আর এর মধ্যে আমি আরও কিছু জিনিস অ্যাড করব এক এক করে। দিয়ে দেবো চিনি ওয়ান টিস্পুন, আর চিলি ফ্লেক্স দিয়ে দেবো হাফ টিস্পুন, আর একটা ডিম আমি ফেটিয়ে দেবো। তার আগে ভালো মতো একটা সুন্দর ব্যাটার আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, এক কাপ জল নিয়েছি, আমার এক কাপ, তারপরে আরও দু তিন চামচ বেশি লেগেছে, টোটাল দেড় কাপই ধরে নাও। দেড় কাপ জল আমার লেগেছে একটা সুন্দর ব্যাটার তৈরি করতে। তবে ব্যাটারের থিকনেসটা কতটা হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। খুব বেশি একটা পাতলা ব্যাটার কিন্তু এটা বানানো যাবে না। রোজ রোজ একঘেয়েমি রুটি পরোটা খেতে আমাদের কারোরই ভালো লাগে না বন্ধুরা। বাচ্চাদের ক্ষেত্রেও এমনকি বড়দের ক্ষেত্রেও একটু নিত্য নতুন টিফিন হলে কিন্তু সবারই বেশ ভালো লাগে। তো সেই জন্য এরকম টিফিন হাতে কম সময় থাকলে তোমরা তৈরি করে নিতে পারবে। মাত্র দশ মিনিট সময় হাতে পেলেই হবে, তার মধ্যেই তৈরি করে নিতে পারবে দুর্দান্ত একটা নাস্তা রেসিপি। বন্ধুরা, আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি, যদি বাড়িতে চিলি ফ্লেক্স অ্যাভেলেবেল না থাকে তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো। এখন এর মধ্যে আমি ওয়ান টিস্পুন মতো চিনি অ্যাড করেছি, লবণ আর চিনির ব্যালেন্সটা যাতে সুন্দর থাকে। যদি তোমরা চিনিটা পছন্দ না করো চিনিটাকেও স্কিপ করে যেতে পারো, সম্পূর্ণটা তোমাদের চয়েস। তবে বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখো, এরকম নাস্তা কিন্তু বাড়ির বাচ্চা বড় প্রত্যেকে ভীষণ মজা করে খাবে, ভীষণ নরম তুলতুলে। এমনকি যাদের দাঁত নেই বয়স্ক, তাদের জন্য যদি এটা তৈরি করে দিতে পারো তারাও কিন্তু শুধু শুধুই এটা খেয়ে নিতে পারবে, কোনো রকম সস চাটনির কিচ্ছু প্রয়োজন পড়বে না।
দেখো বন্ধুরা, আমি এখন এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি। তবে ডিমটা দিলেই কিন্তু নাস্তাটা সুন্দর হবে, ডিমটা অবশ্যই দেবে। ডিমটা দিলে কিন্তু এর ঘনত্বটা আর একটু বেড়ে যাবে। এখন এর মধ্যে দেখো সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি দশ মিনিট শুধুমাত্র ঢাকা দিয়ে রাখবো একটু ময়দাটাকে সেট করবার জন্য। আমি দশ মিনিট বাদে ঢাকা তুলে নিয়েছি বন্ধুরা। আমি দেখো তোমাদের থিকনেসটা এবার আমি দেখিয়ে দেব যে কতটা সুন্দর ব্যাটার আমি তৈরি করলাম। থিকনেসটা দেখলেই তোমরা বুঝতে পারবে, এরকম ঘনত্বে তোমরা কিন্তু ব্যাটারটা বানাবে। একদম পাতলাও করবে না, আবার বেশি একটা মোটাও যেন না হয়। দেখো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো, ঠিক এরকম পর্যায়ে হলেই কিন্তু আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। এখন আমার তৈরি করার পালা। তার জন্য একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে মিডিয়াম আঁচে একটু গরম করে নিয়েছি। আর খুব অল্প এক চামচেরও কম আমি এখানে তেল দিয়েছি, ব্রাশ অয়েল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। অল্প তেলে স্বাস্থ্যকর একটা খাবার, তাই অল্প মানে তেল দিয়ে আমি এরকমভাবে ব্যাটারটা নাড়িয়ে এক হাতা মতো দিয়ে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে তৈরি করলাম। ভীষণ মজার, ভীষণ ভালো লাগবে এবং খেতে কিন্তু অসাধারণ মজার। দেখো বন্ধুরা, আমার কিন্তু ওই পিঠটা হয়ে গেছে। এখন আমি এটা উল্টে দিচ্ছি। কত তাড়াতাড়ি এটা তৈরি হয়ে গেল এবং খুব সহজেই কিন্তু বাড়িতেও তোমরা বানিয়ে নিতে পারবে। বাচ্চা বড় প্রত্যেকের জন্য ভীষণ ভালো লাগবে খেতে এবং শুধু শুধুই এটা খেয়ে নিতে পারবে, কোনো সস চাটনির কিচ্ছু দরকার হবে না, এতটাই সুন্দর খেতে। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই লাইক করে দিও আর কমেন্টস বক্সে তোমাদের মতামত জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ প্রতিদিনের মতো আজকেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমি কিন্তু প্রথমবার অয়েল ব্রাশ করেছি, তারপর কিন্তু আর অয়েল ব্রাশ করিনি। একটার পর একটা করে আমি নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি আর কত সুন্দর উঠে আসছে তোমরা দেখেই বুঝতে পারছো। তাই বেশি একটা তেলের কোনো প্রয়োজন নেই, কম তেলে স্বাস্থ্যকর একটা রেসিপি এবং দেওয়ার দু তিন মিনিট বাদেই তোমরা এটা উল্টে দিতে পারবে এবং খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যায়। দেখো এক ফোঁটাও ফেটেও যাচ্ছে না, ছিঁড়েও যাচ্ছে না, সুন্দরভাবে উঠে আসছে। তো আজকের রেসিপিটা একদম ইউনিক রেসিপি বন্ধুরা, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ মজার লাগবে খেতে। একবার বানালে কিন্তু নেশা মতো হয়ে যাবে, বারবার বানাতে চাইবে এইরকম রেসিপি। দুর্দান্ত রেসিপি এবং খেতে ভীষণ মজার। একবার অন্তত বাড়িতে বানিয়ে সকলকে পরিবেশন করে খাইও, সকলেই কিন্তু প্রশংসামুগ্ধ করবে।
দেখো বন্ধুরা, আমার প্রত্যেকটা নাস্তা কিন্তু তৈরি হয়ে গেল, পারফেক্ট তৈরি হয়েছে এবং খেতে কিন্তু দুর্দান্ত মজা। তোমরা টিফিনে জলখাবারে কিন্তু তৈরি করে নিতে পারো এরকম একটা মজার নাস্তা। আজকের রেসিপিটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আমার পাশে থেকো বন্ধুরা। আজকের মতো বিদায়, টাটা।